আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আমাদের র্যাবিট পরিবারে নতুন আরেকটা অ্যানিমেল যুক্ত করা হয়েছে। সো সবারই পছন্দ হবে আশা করি, এবং আমারও অনেক অনেক পছন্দের, সে কারণে মূলত নিয়ে আসা হয়েছে। অনেক খোঁজাখুঁজির পর দীর্ঘ 1.5-2 বছর পর কিন্তু ম্যানেজ করতে সক্ষম হয়েছি একটা চেস্টের ডাক বা ঝুটিওয়ালা হাঁস। অনেক খোঁজাখুঁজির পর কিন্তু ম্যানেজ করতে পারছি। এগুলো হইতেছে আমেরিকান চেস্টের ডাক, মানে আমাদের ঝুটিওয়ালা হাঁস। আমাদের বাসায় আগেও একটা ঝুটিওয়ালা হাঁস ছিল, সেটা পরবর্তীতে কিন্তু হারায় গেছে। মানে আমাদের বাসার সামনে কিন্তু অনেক বড় একটা চক আছে, সো এই চকে কিন্তু থাকতো, মানে দিনের বেলা ওরা চকেই থাকতো। সো সেখানে কিন্তু গিয়েছিল সেই দিনও, পরে কিন্তু আর বাসায় ব্যাক করে নাই। আর এবার কিন্তু নিয়ে আসা হয়েছে এইটা। এটা হইতেছে একটা ছেলে হাঁস, মানে ছেলে ঝুটিওয়ালা হাঁস। আর ওর বয়সটা হবে আনুমানিক 4 থেকে 5 মাসের মতো, যেহেতু ফুলফিল এখনও।
আশা করি যখন আমরা ওদের থেকে বাচ্চা পেতে শুরু করব ঝুটিওয়ালা, সো আমার প্রিয় মানিকগঞ্জবাসীকে আমি কিন্তু বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যাদের বাচ্চা নেওয়ার ইচ্ছা আছে। মূলত অনেকেই কিন্তু ফর the first time কিন্তু দেখলো যে ঝুটিওয়ালাও আবার হাঁস হয়। মূলত তেমন একটা অ্যাভেলেবল পাওয়া যায় না, আর যেহেতু এগুলো যদি গ্রামে থাকে কারো বাসায়, সেগুলো তার কোনোভাবেই দেখা যাবে না। আর আমাদের মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটরের কাছে থাকলে সেগুলো একটু দেখা যায়। জানি না আমাদের মানিকগঞ্জ জেলায় কতজনের কাছে আছে। আর আমাদের স্নিগ্ধার ডিম থেকে কিন্তু 15 পিস ডিম থেকে বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে। আর সাধারণত এখান থেকে কিছু রিজেক্ট বের হবে, কেননা সবাই তো আর ডিম ফেটে বের হইতে পারবে না, অনেকেই মারা যাবে এর ভিতর থেকে। মূলত শেষ পর্যন্ত কতগুলো আমরা স্নিগ্ধার বাচ্চা পাই সেটা আমরা দেখব। আর ঝুটিওয়ালা হাঁস নিয়ে অনেক অনেক কাজ করার চেষ্টা করব, যেহেতু এটা একটি শৌখিন হাঁস। সো আজকে ব্লগটি আমার এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।